Hello everyone, good morning, welcome R welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরা খুব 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 ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. তো আজও সকাল থেকে একটা ভিডিও স্টার্ট করলাম। অ্যাকচুয়ালি সকাল অনেকক্ষণ আগে হয়েছে, ভিডিওটা অন করা হয়নি। আমি ফ্রেশ হয়ে গেছি, নিচে গেছিলাম, লেবুর মতো জল খাওয়া হয়ে গেছে, এমনকি টিফিনের জন্য আলু ভাজা বানাবো, তো আলুটাও কেটে নিয়েছি। তো যাই হোক, নিচে রুমগুলো খানি ক্লিন করে নিলাম। আজ যেহেতু কাজে দিদিরা আসবে না, তো নিচে রুমগুলো খানি ক্লিন করে নিলাম। পরে এলাম, উপরে এলাম, কারণ ওয়াশিং মেশিনে কিছু কাপড় ভরবো। ভালো রোদ করছে এখন, যেহেতু কাপড়গুলো কেচে নিতে আবার পুজোর আগে অনেক জিনিসের কাছাকাছি করতে হবে, তো ওই জন্য ওয়াশিং মেশিনে ভরে দেবো কাপড়গুলো। দেন নিচে যাবো, নিচে গিয়ে আলু ভাজবো, চা বানাবো। জয় এখন একটু বেরিয়েছে, মনে হয় বাজারে দিয়ে গেছে। তো যাই হোক, ও আসুক, দেন একবারে টিফিন করে নেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আজকে সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। আর তোমাদের পুজোর শপিং কার কতদূর অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আমার তো প্রায় হয়ে এসেছে, তোমাদের সাথে একটা ভিডিও আমি শেয়ারও করব খুব তাড়াতাড়ি। ভিডিও করা হয়ে গেছে, বাট এডিট করা বাকি আছে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি ওয়াশিং মেশিনে কাপড়গুলো ভরে দিই, দেন নিচে গিয়ে আলুটা ভেজে নেবো। তো আমার আলু ভাজা হয়ে গেছে, এদিকে আমি চাও বসিয়ে দিয়েছি। জয় এখন স্নান করছে, ও আসুক, দেন টিফিনটা করে নেবো। হ্যালো এভরিওয়ান, তো আমি অনেকক্ষণ আগে টিফিন করে রুমটা ক্লিন করে ওপরে স্নান করে নিয়েছি, স্নান করে নিচেও চলে এসেছি। এসে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, দুধ বসিয়ে দিয়েছি, এবার আলু কাটবো। আর মা নিচে গেল বাবাকে জিজ্ঞাসা করতে যে কী সবজি হবে না হবে। তো মা আসুক, তারপর অন্যান্য সবজিগুলো কাটবো। তার আগে আলুটা কেটে নিই, আলুটা কেটে একটু ভাপাতে দিয়ে দেবো। আর আমি বললাম আজকে মুগের ডাল খাবো, তো মা মুগের ডালও আনতে গেল। তো মুগের ডালটা হালকা করে কড়াইয়ে যেমন করি আর কি নেড়ে নেবো, দিয়ে সিদ্ধ করতে দিয়ে দেবো। তো চলো কাজগুলো আস্তে আস্তে করতে লাগি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এইদিকে আমার আলুটা ভাপানো হয়ে গেছে, আর এই যে ডালটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে হালকা নেড়ে নেব। আর এদিকে ভাতটাও হচ্ছে, এখনও হয়নি। আর এদিকে মশলার জন্য আদা রসুন জিরে ভিজিয়ে নিয়েছি। আর এদিকে মা বললো কচু সিদ্ধ হবে, কচুটা সিদ্ধ করতে বসিয়েছি। তো ডালটা এখন সিদ্ধ হোক, একটু হলুদও দিয়ে দিয়েছি। আর মা বললো আজ পোস্ত হবে, তো যাই হোক আলুটা আমি ভাপিয়ে নিয়েছি, পোস্তটা বেটে নেবো। এখন আপাতত মশলাটা পেস্ট করে নিই। তো এখানে আমি পোস্তটা বানাচ্ছি এখন। হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে দুপুর 3টে। তো আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। তারপরে রান্না করতে করতে আর তাড়াহুড়ো করে ভিডিও করাই হয়নি। তো তোমাদের সাথে সেই পোস্ত রান্নার টাইমে কথা হয়েছিল, তারপরে ভিডিও করা হয়নি, তারপরে তাড়াহুড়ো করে রান্না করা হয়েছে, তো ওই জন্য আর ভিডিও অন করা হয়নি। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ এখন আমি একটু রেডিও হয়ে নিয়েছি, রেডি বলতে জামাটা পরেছি। তো অ্যাকচুয়ালি যাবো ওই বাড়ি। আজ আমি আর আমার দিদি মিলে যাবো একটু রামপুরহাটে শপিং করতে। মানে আমাদের ওই বাড়ি থেকে এই বাড়িতে যে জিনিসপত্রগুলো দেবে আর কি, এটা সহজ বলে, তোমরা হয়তো অনেকেই জানো বিয়ের পর প্রথম বছর এটা হয়, তো ওটাই কেনাকাটা করতে যাবে। তো দিদি বললো চল আমার সাথে, তো ওই জন্য আমি আর দিদি যাবো রামপুরহাট। জয় যাবে না, কারণ জয়ের তো অফিস আছে, কাজ আছে, তো ও যাবে না এখন, আমরা দুজনেই যাবো এখন। তো চলো তোমাদের সাথে ওই বাড়ি গিয়ে কথা বলছি। আর এখন বাজে 3টে, তো প্রচণ্ড রোদ বাইরে, তো ভাবছি রোদটা একটু কমুক দিয়ে বেরোবো। তো আমি এখন আপাতত ওই বাড়ি যাই, আর তারপরে কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর যে কাপড়গুলো আমার মেলা ছিল ওই দেখো সমস্ত কিছু তুলে এনে রেখে দিয়েছি, এখন গোছাতে পারলাম না, টাইম নেই। তো রাতের দিকে চলেও আসবো এই বাড়ি, তো যাই হোক তখন এসে গুছিয়ে নেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা 4:30-এর দিক করে বেরিয়ে গেছিলাম আর আমরা টোটোতে গেছিলাম, আমরা গাড়ি নিয়ে যাইনি একটাই কারণে, যেহেতু জয়ের কাজ আছে, জয় গাড়ি নিয়ে যেতে পারবে না, তো আমাদেরকে ড্রাইভার নিয়ে যেতে হতো। আর শপিং করতেও আমাদের টাইম লাগবে, তাই অত কিছু ভেবে আমরা আর গাড়ি নিয়ে যাইনি, আমরা টোটোতেই চলে গেছিলাম। কসমো বাজারে আমাদের শপিং কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা চলে গেছিলাম একটু খাওয়া দাওয়া করতে, কারণ আমার আর দিদির দুজনেই খিদে পেয়ে গেছিলো। তো দিদি নিয়েছিল একটা স্পেশাল ধোসা আর আমি নিয়েছিলাম ছোলা ভাটুরে। তারপরে এই দোকানটা থেকে দিদি একটা বাদাম সেক নিয়েছিল আর আমি একটা আইসক্রিম নিয়েছিলাম। তারপরে চলে এসেছিলাম পাঞ্জাবি কর্নারে আমার শ্বশুর মশাই জয় আর আমার দেওর মানে ভাইয়ের জন্য পাঞ্জাবি কিনতে। তো এখানে আমাদের পাঞ্জাবি পছন্দ হয়ে গেছিলো, তো পাঞ্জাবি কেনাকাটা করে তারপরে আমরা বাড়ির দিকে বেরিয়ে পড়েছিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে রাত্রি 11:30। তো আমরা রামপুরহাট থেকে অনেকক্ষণ আগে এসেছি তখন 9:30 হবে। তো এসে তো ওই বাড়িতে ছিলাম, ওই বাড়িতেই নামলাম। তো ওই বাড়িতে ছিলাম, জিনিসপত্রগুলো সমস্ত সবাইকে দেখালাম। দেন তারপরে জয় গেল আমাকে আনতে, দিয়ে আমি এই বাড়ি এলাম। আর আমি এসে আর কিচ্ছু খাইনি, কারণ আমি তো খেয়েছিলাম ওখানে ছোলা বাটোরা, তো আমার আর খিদে নেই, তো ওই জন্য আমি আর কিছু খাইনি। তো আমি উপরে চলে এসেছি, এবার ফ্রেশ হবো। নিচে ছিলাম, একটু গল্প করছিলাম মায়ের সাথে বাবার সাথে। তো এবার ফ্রেশ হবো, তো ভাবলাম যে ভিডিওটা এন্ড করে দিই। আর কি কি কেনাকাটা করেছি না করেছি ওগুলো তোমাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করতে পারলাম না। আর কিনতে গেছিলাম আজকে খালি আমাদের এই বাড়ির জন্য, মানে আমার বাবার বাড়ি থেকে এই বাড়িতে যে জিনিসগুলো সকলকে দেবে সেই জিনিসগুলোই কেনাকাটা করতে গেছিলাম। তো ওই জিনিসগুলো তো আমি এই বাড়িতে আর নিয়ে আসিনি, এখন ওই বাড়িতেই আছে। বাবা আসবে তখন বাবা নিয়ে আসবে, যখন এই বাড়িতে নিয়ে আসবে তখন আমি তোমাদের সকলকে দেখাবো কি কি কেনাকাটা করেছি। এমনিতে আমি ভ্লগ তো বানিয়েছি, বাট কোনটা কি কিনেছি সেটা এই বাড়িতে যখন জিনিসগুলো দিতে আসবে বাবা সেদিনই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো এখন আর বকবক করছি না, ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তোমরা জানো তোমাদের কি করতে হবে, লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর চ্যানেলটাকে যারা নতুন ভিজিট করছো বা আমার এই ভিডিওটা যারা নতুন দেখছো তারা যেন অবশ্যই একটা লাইক করে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো চলো তোমাদের সাথে আমার আবার একটা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, এতক্ষণের জন্য বাই, গুড নাইট।